শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি কিন্তু ভালোই আছি। তো এই যে সকালে বাসি কাজকর্ম যা যা ছিল সেগুলো হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, অফ ক্যামেরায় কাজকর্মগুলো করে নিয়েছে। তো সকালে যে কাজের তাড়া থাকে এর জন্য আর সেই ভিডিও করার খেয়ালটা মাথায় কিন্তু থাকে না, তো কাজগুলো তাড়াহুড়ো করে করব সেটাই কিন্তু মাথায় থাকে। তো এই যে ভাবলাম এখন থেকে তাহলে ভিডিওটা শুরু করে দেই। তো এই যে বাসি জামা কাপড় যেগুলো ছিল সেগুলো এই যে কেচে নিচ্ছিলাম। তো আজকে হচ্ছে রবিবার, তো আজকে তো মেয়ের স্কুল বন্ধ আছে। তো কালকে তো যে কোচিং ক্লাস ছিল শনিবারে, তো স্কুল ওখানটায় গিয়েছিল। তো কালকে সারাদিনই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি ছিল। তো এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে এসেছিলো, সে ওর জামা কাপড় কিছুটা ধুয়ে নেবো আর আমার বাসি জামা কাপড়গুলো ধুয়ে দেবো। আর তোমাদের তো আমি বলেছিলাম যে আমি বেশি জামা কাপড় একসঙ্গে না জমা করি না, তাহলে ধুতে কিন্তু আমার কষ্ট হয়ে যায়, যেহেতু কল চাপ দিয়ে জল বের করে তারপর জামা কাপড় কাচতে হয়। তো এর জন্য যখন যে জামা কাপড়টা বের হয় সেটাই কিন্তু আমি কেচে দিই, তো এতে করে কিন্তু কষ্টটাও একটু কম হয় আর জামা কাপড়গুলো টিপ লেগেও থাকে না কিন্তু। তো এদিকে যে জামা কাপড়গুলো সুন্দর করে মেলে দিয়েছি টান টান করে, আর জামা কাপড় ভালো করে চিপিয়ে টান টান করে মেলে দিলে দেখবে তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়। আর যে অনেকে আছে জামা কাপড় থেকে মেলে দিলে জল ঝরতেই থাকে, সুতি জামা কাপড় থেকেও কিন্তু অনেকে মেলে দিলে জল ঝরে, কিন্তু আমার একদমই ভালো লাগে না। সুতি জামা কাপড় থেকে জল ঝরলে জামা কাপড়গুলো দেখবে কীরকম যেন হয়ে থাকে, গুটিয়ে গুটিয়ে থাকে, ভালো লাগে না। তো ভালো করে এই যে চিপে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, রৌদ্র যদি না ওঠে হাওয়াতেই কিন্তু জামা কাপড়গুলো অনেকটাই শুকিয়ে যাবে। আর চারপাশে দেখো কত সুন্দর লাগছে, সকালটা খুব সুন্দর লাগছে, চারপাশে একদম সবুজ, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। তো এদিকে এখন এই যে জামা কাপড় মেলে দিয়ে তারপরে যে কাজটা প্রতিদিন আমাদের করতে হয় রুটিন অনুযায়ী সেই কাজটাই করতে চলে আসলাম, এই যে রান্নার কাজে চলে আসলাম। তো কালকে তো বিকেলে যে তোমাদের দেখিয়েছিলাম শাক তুলে রেখেছিলাম, তো সেই শাকগুলো এই যে আজকে এই যে ভালো করে বেছে তারপরে কেটে নিচ্ছি। তো আজকে সকালে বেশি কিছু রান্না করব না, তো সকালে যেহেতু সবাই অল্প অল্প করে ভাত খাওয়া হয়, এর জন্য ভাবছি শাকের ঝোল রান্না করব, পাঁচ শাকের ঝোল। আর হচ্ছে মা আবার দিয়ে গেলো বেগুন আর উচ্ছে দিয়ে এগুলো সিদ্ধ দেওয়ার জন্য। তো এই যে প্রতিদিন উচ্ছে ভাজা খেতেও কিন্তু ভালো লাগে না, আর প্রতিদিন এত ভাজা খাওয়াও কিন্তু ভালো না, তো এর জন্য ভাবলাম আজকে তাহলে সিদ্ধই দিয়ে দেই। তো এদিকে আমার কাজটাও এগিয়ে গেলো, সিদ্ধ দিয়ে গেলে, সিদ্ধ দিয়ে দিলে শর্টকাট হয়ে যায়, ভাজতে গেলে যেহেতু আবার দেরি লাগে। তো এদিকে যে বেগুন আর হচ্ছে উচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছি, আর পাঁচ শাকটা তো এদিকে দেখতেই পেলে কেটে নিয়েছি, আর ঝোলটাও জাল করে নিয়েছি। আর পাঁচ শাকের ঝোলটা না জাল করতে অনেকটাই কিন্তু সময় লাগে, তো ভালো করে জাল না হলে শাকের ঝোলটা আবার ভালো লাগে না। আর আমার কাছে কি বলো তো পাঁচ শাকের ভাজাটাই কিন্তু বেশি ভালো লাগে। আর আমাদের এই বাড়িতে আবার দাদা আবার শুকনো দিয়ে খেতে পারে না, তো এর জন্য এই যে ঝোল রান্না করতে লাগে, যে কোনো একটা ঝোল মানে লাগেই, তো এর জন্যই ভাবলাম পাঁচ শাকটা দিয়েই তাহলে ঝোল করে নেই। আর আমাদের বাড়ির বাচ্চাগুলোও কিন্তু ঝোল ছাড়া কিন্তু একদমই খেতে পারে না, তো ওদেরও খাওয়া হয়ে যাবে। ওরা তো আরও যে উচ্ছে বেগুন সেদ্ধ দিয়েছে ওগুলো তো একদমই খাবে না। তো এই যে পাঁচ শাকের ঝোলটা দিয়েই কিন্তু একটু একটু করে ভাত খেয়ে খেয়ে নেবে। তো এই যে ঝোল জিনিস ছাড়া কিন্তু খেতেই চায় না, আবার আলু সিদ্ধ দিলে কিন্তু ওদের খাওয়াটা হয়ে যায়। তো আজকে আবার আলু বাড়ান্ত ছিল, এর জন্য আলু সেদ্ধ দিতে দিল না। তো এর জন্য এই যে পাট শাক রান্না করছি, আর এই যে সিদ্ধ দিয়ে দিয়েছি, এটা দিয়েই সকালের খাওয়া হয়ে যাবে। তো যেহেতু আবার দুপুরে রান্না বান্না হবেই, এর জন্য সকালে কম করে রান্না করা হয়, তবুও কিন্তু থেকে যায় জানো, অল্প করে রান্না করি তবুও থেকে যায়। তো এই যে আবার পাট শাকের ঝোলটা ঠান্ডা হয়ে গেলে না তিতা তিতা লাগে, খেতে ভালো লাগে না, এর জন্যই ভাবলাম অল্প করে রান্না করি। আর আজকে পাট শাকের ঝোলটা না বেশ ভালোই হয়েছিল, যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম। তো এদিকে শাকটা ভালো করে ভেজে নিয়ে তারপরে ফোটানো যে জলটা আছে সেই জলটা কিন্তু দিয়ে দেব। আর ভিডিও শুরুতেই বলছি, যারা নতুন নতুন দিদি ভাইরা আসছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদের উদ্দেশ্যে বলছি, তারা এই যে তোমরা যারা নতুন আসছো তাদের পরিবারে কিন্তু আমি 24 ঘন্টা পরেই কিন্তু যাব, 24 ঘন্টার আগে কিন্তু যাব না, তাহলে কিন্তু দুদিক থেকে সাবস্ক্রাইবটা কেটে যাবে। আর আমিও যদি কারো পরিবারে যাই তাহলে তোমরাও কিন্তু 24 ঘন্টা পরেই কিন্তু আসবে। তো 24 ঘন্টার আগে আসা যাওয়া করলে কিন্তু সাবস্ক্রাইব কেটে নিয়ে যায়। আর যারা জানো না তারা কিন্তু সেই আগেই কিন্তু সাবস্ক্রাইবটা কেটে নিও না, 24 ঘন্টা কিন্তু অপেক্ষা করো, ঠিক আছে? অনেকে আবার 24 ঘন্টা অপেক্ষাই করতে যায় না, তার আগে দেখি সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে নিচ্ছে। তো এভাবে তো চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যায়, তোমরা কেন বোঝো না? আর প্রতিদিনে যে বলেছিলাম সবার ভিডিও দেখা হয় না, তো যে প্রতিদিন যে কটা ভিডিও দেখি না কেন ফুল ওয়াচ করতে হয়, আর প্রতিদিন সবার ভিডিও কিন্তু দেখা সম্ভব না, যেহেতু 1.5 জিবি নেট প্যাক, এর মধ্যেই আবার ভিডিও আপলোড দিতে হয়, তো আবার ফুল ওয়াচ দিতে হয় ভিডিওতে, এর জন্য প্রতিদিন সবার পরিবারে যাওয়া হয় না। তারপর রান্না বান্না হয়ে গেছে, তো এখন আমি চলে গেলাম এই যে বাসনগুলো মেজে নিয়ে আসলাম। সকালে রান্না বান্নার পরে তারপরে এই যে আরেকটা কাজ করতে চলে আসলাম। তো এখনও সকালের কিন্তু খাওয়া দাওয়া হয়নি। তো এই যে আমাদের যে কাজ করছে, ধান বুনছে যে দাদাগুলো, ওদের জন্য ওই যে টিফিনে ওরা যে রুটি খাবে আর চা খাবে, তো এই যে রুটিগুলো বানিয়ে রাখছি। তো এই যে উনানটা গরমই আছে, যেহেতু রান্না করলাম এখনই, তো ভাবলাম গরম উনানে তাড়াতাড়ি রুটিগুলো হয়ে যাবে। তো এই যে এইভাবে বুদ্ধি কাটিয়ে সংসারের কাজগুলো করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে রুটি তো এখন খাবে না, 1 ঘন্টা পরে খাবে, আর 1 ঘন্টায় তো রুটিটা নষ্ট হবে না। তো ভাবলাম তাহলে গরম উনানে রুটিটা তাড়াতাড়ি বানিয়ে রেখে দেই, তারপর আবার উনানে ভুট্টা জাল দিতে হবে, আবার দুপুরে রান্নার সময় হয়ে যাবে। তো ওরা আবার দুপুরে কিন্তু খাওয়া দাওয়া করবে, তো সকালে ভাত খাবে না, সকালে হয় রুটি তা না হলে মুড়ি চা দিয়ে যে কোনো একটা কিছু, তারপরে দুপুরে কিন্তু ওরা আবার ভাত খাবে। তো এর জন্য এখন রুটিটা বানিয়ে কিন্তু রেখে দেবো, সুন্দর করে চাপা দিয়ে রেখে দেবো। তারপরে যেহেতু গরম চা দিয়ে খাবে, রুটিটা একটু ঠান্ডা হয়ে গেলেও কোনো ব্যাপার না কিন্তু। আর আমরা যারা উনানে রান্না করি তারা কিন্তু চাই যে দুটো খড়ি মানে আয় করার জন্য, এর জন্য যে গরম গরম উনানের মধ্যে একটার পর একটা কিছু চাপিয়ে দিলে কিন্তু খড়িটাও কিন্তু অনেকটাই কম লাগে। আর যারা গ্যাসে রান্না করি তারাও কিন্তু একটু গ্যাস বাঁচানোর চেষ্টা করি, তো এর জন্য আমরা তো এই যে উনানেই রান্না করি, তো এর জন্য উনানে যখন কাজ থাকে একের পর এক মানে রান্না করার থাকলে সেগুলো চাপিয়ে দেই, আর গরম গরম উনানে কিন্তু একটু খড়ি কম লাগে। তো এখন যদি আবার উনানটা নিভে যায় তো আবার 1-1.5 ঘন্টা পরে যদি আবার উনানটা জ্বালাতে যাই তখন আবার খড়ি একটু বেশি লাগবে। তো এই যে সংসারের একটু আয়ের জন্য কিন্তু আমরা বাড়ির সব বউরাই কিন্তু কম বেশি চেষ্টা করি যে কোন দিকে একটু আয় হবে, সেই আয়টা কিন্তু করার চেষ্টা করি আমরা। এদিকে রুটিগুলো দেখো আমি মাটির তাওয়াতেই কিন্তু ভেজে নিচ্ছিলাম। আর মাটির তাওয়াতে না রুটি খুব সুন্দর হয়, রুটি কিন্তু পুড়ে যায় না একদমই, আর রুটিগুলো কিন্তু সুন্দর ফুলকো ফুলকো হয়। আর এই মাটির তাওয়াটা না অনেক দিন থেকেই কিন্তু ব্যবহার করছি। তো এই যে মাটির জিনিসও কিন্তু ভালো করে ব্যবহার করলে, সাবধানে ব্যবহার করলে কিন্তু অনেক দিনই কিন্তু টিকে যায়। আর এই তাওয়াতে না রুটিগুলো কিন্তু সুন্দর ফুলকো ফুলকো হচ্ছিল, বেশ কিন্তু ফুলে উঠছিল। তো মাটির তাওয়াতে রুটি ভাজলে পরে রুটিগুলো একটু পোড়ার চান্স কিন্তু কম থাকে। আর যদি এই যে এখানটায় অ্যালুমিনিয়ামের তাওয়া কোনো কিছু লোহার তাওয়া দিতাম তাহলে কিন্তু রুটিগুলো একটু মানে এদিক সেদিক হলেই পুড়ে যেত। তারপর ওইদিকে আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে চলে আসলাম একেবারে দেখো সব কাজ ছেড়ে তো ঘরটা মোছার জন্য চলে আসলাম। তো এই যে কালকে শনিবার গেছে, সারাদিন বৃষ্টি ছিল, তো কালকে আর ঘরটা না মুছিনি। তো ভাবলাম আজকে যেহেতু রবিবার, মেয়ে স্কুলও বন্ধ আছে আর আমারও আজকে স্কুলে যেতে হবে না, আর এদিকে কাজকর্ম সকালে যা যা ছিল হয়ে গেছে, তো ভাবলাম আজকে ভালো করে ঘরটাকে মুছে নেব। আর এই ঘর মুছতে আসলে কি বলতো একটা সমস্যা, আমাদের ঘরে না কোনায় কোনায় যেন ব্যাঙ ঢুকে থাকে শুধু। এর আগে কয়েকদিন যেন ব্যাঙগুলোকে বের করে অনেক দূরে কিন্তু দিয়ে এসেছি, আবার সেই চলে আসে। যেহেতু চারপাশে চাষের জমি আছে, ই আছে, জল লেগে থাকে বৃষ্টি হলেই, এর জন্য এই মনে হচ্ছে ব্যাঙগুলো কোথা থেকে যে চলে আসে। আর এদিকে এই যে ভিডিওর কাজ করি জন্য যে সংসারের একটা কাজ ফেলে রাখবো সেটা কিন্তু না, তো সংসারের কাজ কিন্তু সময় মতো করে তারপরেই কিন্তু ভিডিওর কাজ করতে হবে। তো আগে কিন্তু আমাদের হাউস ওয়াইফদের সংসার সামলাতে হবে, তারপরে কিন্তু বাকি দিকটা। তো এই যে সংসারের কাজকর্ম করে যদি বাকি সময়টা বাঁচে তখনই কিন্তু ভিডিওর কাজ করতে পারি, তা না হলে কিন্তু এই যে করতে পারি না। এর জন্য কিন্তু একটু সময় যখন ফাঁকা থাকে তখন কিন্তু আবার এই যে ভিডিওর কাজ করতে হয়। তো এই যে সবাই ভাববে যে হয়তো ফাঁকা আছে, এখন হয়তো ঘরে ঘুমাচ্ছে বা বেকারই আছে, কিন্তু আমাদের যে যারা ভিডিওর কাজ করি তাদেরও কিন্তু ফাঁকা সময় কিন্তু এই ভিডিওর কাজটা করতে হয়। আমাদের কিন্তু একটুকু কিন্তু রেস্ট নেই। দেখো বসে বসে শুয়ে শুয়ে ভিডিওর কাজ করলেও দেখো একটা কিন্তু সেই মাথা খাটিয়ে ভিডিওর কাজটা যে করতে হয় সেটাও কিন্তু একটা খাটনি বলো। সেটা কিন্তু আমরা যারা ভিডিও করি তারাই বুঝবো, আদার্স কিন্তু অন্য কিন্তু কেউ বুঝবে না সেটা। তো এদিকে তাড়াহুড়ো করছিলাম, চেষ্টা করছিলাম যে সংসারের কাজগুলো তাড়াহুড়ো করে করে তারপরে এই যে ভিডিওর কাজ বাকি থাকে সেগুলো করার জন্য। কিন্তু এই যে প্রতিদিন একই কি করব, আর কাজ করতে করতে দেরি হয়ে যায়, আর এদিকে ভিডিওর কাজ করতেও কিন্তু দেরি হয়ে যায়, তাড়াহুড়ো লেগেই থাকে। তার মধ্যে আবার আমার এক্সট্রা একটা কাজ আছে, মেয়েকে স্কুলে আনতে যেতে হয়। আর আমার বর যদি বাড়িতে থাকতো তাহলে ও যেত আনতে, ওই সময়টায় আমি অনেকটা মানে ভিডিওর কাজ করতে পারতাম। আর যেহেতু বাড়ি থেকে অনেকটাই দূরে আমাদের বাজার স্কুল, তো এর জন্য অনেকটা সময় লেগে যায় জানো। সেই যদি আনতে যাই যেতে আসতে 1 ঘন্টা লেগে যায়, তো এই 1 ঘন্টায় কিন্তু অনেক কিছুই কিন্তু করা যায়। তো কি করব বলো, এভাবেই মেকআপ করতে হচ্ছে কাজগুলোকে, কিছু করার নেই। দেখি জীবনে যদি কিছু করতে পারি, তোমরা যদি ভালোবাসা দাও, তোমরা যদি সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে অবশ্যই পারবো, কেন পারবো না? সবাই পারে, তাহলে আমরা কেন পারবো না বলো তো?
কিন্তু তোমাদের সাপোর্ট আর তোমাদের কিন্তু পাশে থাকা একান্ত কিন্তু জরুরি। তোমরা কিন্তু আমার পাশে থেকো, এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করো। তারপর কিন্তু চলে আসলাম, একেবারে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন কিন্তু বিকেলে যে 5:30টার মতো বাজে, তো দেখে কিন্তু মনে হচ্ছে না, তো এখনও কিন্তু রোদের আঁচ আছে। তো এই যে এই দিকটায় ছায়া পড়ে গেছে, যে দিকটায় খড়ি দিয়েছিলাম মেলে। তো প্রতিদিন এই কাজগুলো কিন্তু আমাদের করতে হয়, যেহেতু উনানে রান্না করতে হয়, সেই চিন্তাটা মাথায় রেখে খড়িগুলোকে কোথা থেকে আনবো, এনে রোদে দিব, আবার তুলবো সময় মতো, মানে উনানে রান্না করলে এই একটা চিন্তা কিন্তু মাথায় রাখতেই হয় বাড়ির বউদের। তাহলে আজকের ভিডিওটাই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো।